বিক্ষোভ হইলে আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি যদি ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারিকে আপনাদেরকে বলে, আপনারা ঠাকুরগাঁও আন্দোলনে বা কোন বিক্ষোভে চলে আসবেন, ঠিক আছে? আর যাই হোক, আমাদের প্রধান অতিথি তো বক্তব্য শেষ করে দিয়েছেন। তো ইতিমধ্যে আমাদের জেলা যুব দলের আমরা পরিচিত হই, পরিচিতি হই, ঠিক আছে? আমাদের জেলা যুব দলের সংগ্রামী আহ্বায়ক উনি এসছেন, উনি আপনাদেরকে সালামটুকু দিবেন। আবু হানিফ মুক্তা ভাই আপনাদেরকে সালাম দিবেন। জেলা যুব দলের সংগ্রামী আহ্বায়ক আবু হানিফ মুক্তা।
করার মতো একটা সময় এসেছে আমাদের কাছে। সেই সময় আগামী দিনের নির্বাচন, আগামী দিনের নির্বাচন কঠিন একটি নির্বাচন হবে। তার কারণ অতীতে সতেরো বছরের অতীতে যত নির্বাচন হয়েছে এগুলো কিন্তু কোনো নির্বাচন হয়নি, এগুলো পুতুল খেলা, ছেলে খেলা, প্রহসন, চুরি, টাকা দিয়ে এগুলো হয়েছে, কি ঠিক না? কাজেই আমরা আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সূর্য সৈনিকেরা সতেরোটি বৎসর আপনারা কুষার বাড়িতে রাত কাটিয়েছেন, কবরস্থানে পর্যন্ত শুইতে হয়েছে। এই অনন্য আন্দোলনের মুখে বাংলাদেশ থেকে বিতাড়িত হওয়া হতে বাধ্য হয়েছে সেই খুনি ফ্যাসিস্ট হাসিনা আপনাদের আন্দোলনের জন্য। কাজেই এই আন্দোলনকে আপনারা কি বৃথা দিতে দিবেন? আন্দোলন করেছেন আপনারা জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। নিজেরা ভোট দিয়ে দেওয়ার সুষ্ঠু একটি সুন্দর একটি সরকার গঠন করতে পারেন এই জন্য, তাই তো নাকি? তাহলে কেন আওয়ামী লীগের মতো চুরি করবো? আমাদেরকে জনগণের কাছে যেতে হবে, জনগণের কাছে যেতে হবে, ভোট আদায় করতে হবে। সকল ভেদাভেদ ভুলে গিয়ে আগামী নির্বাচনে একত্রিত হয়ে ঐক্যের সহিত আমাদের প্রাণপ্রিয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে বিপুল ভোটের ব্যবধানে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আমার এই বক্তব্য এখানে শেষ করছি।
আজকের প্রধান অতিথি এবং জেলা নেতৃবৃন্দ, থানা যুবদলের জেলা যুবদলের নেতৃবৃন্দ এবং থানা নেতৃবৃন্দ এবং আমার রায়পুর ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব। আমার যুবদল মডেল যুবদল রায়পুর ইউনিয়ন আগেও ছিল, এখনও বর্তমান আমাদের আমার রায়পুর ইউনিয়ন যুবদল মডেল যুবদলে আছে। তবে আমাদের রায়পুর ইউনিয়নে কিছু সমস্যা আছে, যেগুলো সমস্যা হচ্ছে যেগুলো সমস্যা হচ্ছে আমরা লোকা বেড়াইছি এতদিন, পাঁচ তারিখের পর আমরা বেড়াচ্ছি, আমরা ওপেন খোলামেলা বেড়াচ্ছি। তবে কথা হচ্ছে কি, যুবলীগ এখনও রায়পুর ইউনিয়নে ঘুরে বেড়াচ্ছে, রাতের অন্ধকারে বেড়াচ্ছে, রাত একটা পর দুইটা পর্যন্ত বেড়াচ্ছে যেখানে সেখানে। কিন্তু আমাদের বিএনপি নেতৃবৃন্দ আমাদের রায়পুর ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ বলেও কোনো কাজ হচ্ছে না। এটা আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, এই বিষয়গুলো আপনারা দেখবেন একটু। যুবলীগ, বিশেষ করে যুবলীগের যেগুলো সন্ত্রাসী করে রয়েছে রায়পুর ইউনিয়নে, আওয়ামী লীগের কিছু সন্ত্রাসী রয়েছে রায়পুর ইউনিয়নে, যাকে একে ধরছে ওকে মারছে, কিন্তু ওইগুলো এখনো রাত একটা দুটা পর্যন্ত শুনতেছি আমি, যেখানে মিটিং মিটিং।